পুজোর আর এক মাসও বাকি নেই হাতে, পাড়ায় পাড়ায় চলছে তারই প্রস্তুতি। আজ আমাদের গন্তব্য ছিল কুঞ্জবন ইউনিয়ন, কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নে। সেখানে তাদের কি থিম রয়েছে, তাদের কি ভাবনা চিন্তা এবারের পুজোকে ঘিরে, চলুন দেখে নেব।
গত কয়েকদিন ধরে যে আবহাওয়া ছিল, আজকে সকালের আবহাওয়া দেখে একেবারেই মনে হবে না যে এটা শরতের আকাশ। আর এই শরতের আকাশ না মনে হওয়ার কারণ সকাল থেকে বৃষ্টি হচ্ছে। গত কয়েকদিন ধরে যে পরিমাণ রোদের তাপ ছিল, মানুষের নাভিশ্বাস উঠে গেছিল। এবং যারা প্রতিমা শিল্পী, বিভিন্ন মণ্ডপে মণ্ডপে যারা প্রতিমার কাজ করছেন বা মণ্ডপ সজ্জার কাজ করছেন, তাদের জন্য এটা খুব ডিফিকাল্ট ছিল। তাই মা দুর্গা হয়তো তাদের কথা শুনেছেন এবং শোনার পরই হয়তো আজকে সকালে বৃষ্টি দিয়ে কিছুটা হাওয়া দিয়ে আবহাওয়াকে ঠান্ডা করে দিয়েছেন, তাই হয়তো মানুষগুলো আজকে কাজ করতে পারছে। এবং আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি তা হলো কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়ন। এবং এই কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নে কি থিম, কিভাবে কাজ চলছে, মণ্ডপ সজ্জা কিভাবে হচ্ছে, প্রতিমা সজ্জা কি করে হচ্ছে, চলুন জেনে নিই। মা আসছে, তাই চারিদিকে সাজো সাজো রব। থিমের লড়াইয়ে কে কাকে টেক্কা দেবে, প্রতিমা সাজিবা কেমন হবে, সেই নিয়ে চরম গোপনীয়তা পুজো কর্তাদের। কিন্তু আপনারা কোথায় ভিড় জমাবেন, কোন থিমকে সেরার তকমা দেবেন, সেই বিষয়ে সাহায্য করব আমরা। কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়ন এবার তাদের থিমে যেমন নতুনত্ব রাখছে, পাশাপাশি রাজ্যে সদ্য ঘটে যাওয়া বন্যায় ক্ষতিগ্রস্তদের কথা মাথায় রেখে বাজেট কমানোর সাথে নানাবিধ উদ্যোগও নিয়েছে। এবছর আপনাদের থিম কি?
আমাদের এবছর থিম হলো এই Symphony. এটা হচ্ছে ভ্যারাইটিস রঙের কালার, মানে সব রঙের কালার আমরা এক করে দেখাবো এবার। আর ত্রিপুরার যে বন্যা পরিস্থিতির জন্য আমরা বাজেটটা একটু কমিয়ে এনেছি। এবার বাজেট আমরা আঠারো লাখ টাকার মতো করেছি।
তো এই বছর যে এত বন্যা হয়ে গেল, তারপরে আপনারা কি বার্তা দিতে চাইবেন এই থিমের মাধ্যমে?
আমরা সারা ত্রিপুরার যে মানুষকে বলবো সুখে শান্তিতে থাকতে এবং যাতে সবাই অন্যের ব্যবস্থা হয়, এই জন্য আমরা বাজেটটা কমিয়ে নিয়েছি।
আপনাদের কি কোনো আলাদা কোনো বাজেট থাকছে বন্যা দুর্গত মানুষদের জন্য?
আমরা যে সময় বন্যা হয়েছে সে সময় আমরা ক্যাম্প করেছি আমাদের ক্লাবের পক্ষ থেকে। নতুন বছরে একটা বড় ক্যাম্প করেছিলাম, স্পোর্টিং ইউনিয়ন ক্লাব সভাপতি।
ক্লাব সভাপতি।
হুম হুম।
মণ্ডপ এবং প্রতিমা শিল্পী এসেছেন বাংলা থেকে। তাদের আশা, আবহাওয়া ঠিক থাকলে সময়ের অনেক আগেই কাজ শেষ হয়ে যাবে। হ্যাঁ, আপনি, আমি নর্মাল প্রশ্ন আপনাদের, আপনি যে এখানে কাজ করছেন কোথা থেকে আসছেন?
মানে <clears throat> Kolkata, Nadia, Krishna Krishnanagar.
Nadia Krishnanagar থেকে। কৃষ্ণনগরের তো মৃৎশিল্পী বিখ্যাত, শিল্প বিখ্যাত, মানে সেখান থেকেই আপনারা আসছেন।
হুম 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 হুম। মাটির পুতুল বিখ্যাত, হ্যাঁ।
হ্যাঁ, তো এখানে কত বছর ধরে আসছেন?
এখানে চার থেকে পাঁচ বছর হয়ে গেল, পাঁচ বছর চলছে।
পাঁচ বছর চলছে।
হুম
বা এছাড়াও আপনারা কি পাশাপাশি কোথাও কাজ করেন না শুধু এখানে?
হুম হুম, পাশাপাশি করা হয়। আপনার যেরকম সার্কিট হাউসে একটা করা হচ্ছে, অভয়নগর করা হচ্ছে, এরকম চার পাঁচটা মূর্তি করা হয়, ঠিক আছে। আর দশমী ঘাট করা হচ্ছে, এরকম।
দশ বারো বছর।
দশ বারো বছর। আচ্ছা, আর আপনি কত বছর ধরে এই কাজ করছেন?
হুম। উম, বছর পনেরো।
বছর পনেরো। আমি তো দেখছি আপনি শুধু আঙুল বা বানিয়ে যাচ্ছেন, হাতের আঙুল বানাচ্ছেন।
হুম।
তো এই আঙুল কতগুলো বানাতে হয় বা পুরো প্রতিমার জন্য?
ধরুন এক একটা ঠাকুরে কম মানে যেটা লাগে মিনিমাম হচ্ছে একশো দশ পিস। হ্যাঁ, তারপরে এবার যদি এক্সট্রা অসুর হয়, এক্সট্রা মডেল হয়, তার জন্য আবার আলাদা।
আচ্ছা, না আজকে এইখানে যে প্রতিমা, মানে গণেশ, লক্ষ্মী সবকিছু মিলিয়ে অসুর নিয়ে, মা দুর্গা নিয়ে মোট কতগুলো আঙুল আপনারা বানাতে হচ্ছে?
হুম। হুম। একশো দশ পিস।
একশো দশটা বানাচ্ছেন।
হুম।
তো এটা বানাতে কতক্ষণ সময় লাগবে?
সময় দেখুন, ভালো মন্দের ব্যাপার আছে তো, এক তাও মোটামুটি একদিন প্রায় লেগে যায় আঙুল বানাতে, শুধু বা আঙুল বানাতে।
শুধু আঙুল বানাতে একদিন, তারপরে এটা শুকো শুকোনোর ব্যাপার আছে।
না, শুকাবে না, এ কাঁচা অবস্থাতেই লাগানো হবে, নাহলে লাগানো যাবে না তো, ব্যান্ড ট্যান্ডগুলো করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, লাগানোর পরে ব্যান্ড ট্যান্ডগুলো করে নিলাম, তারপর একটু শুকিয়ে গেলে তারপর আবার সাইড ভর্তি করে মাটি দিয়ে দিলাম, এবার শুকালো।
তা এখন যেমন ওয়েদার, মানে তারপরে যদি বৃষ্টি বাড়তে থাকে, আপনারা এই প্রতিমা শুকোনোর জন্য, মাটি শুকোনোর জন্য কি পরিকল্পনা, কিভাবে শুকোবেন?
হুম। হুম। তখন ওই গ্যাস ব্লু ল্যাম্প যেটা আছে হিট দিয়ে ওইভাবে, তাছাড়া তো উপায় নেই, কাজ তো আমাকে টাইমই দিতে হবে।
হিট দিয়ে। একদম চতুর্থীর আগে আপনাদের রেডি করে দিতেই হবে।
এটাই ব্যাপার, রেডি করে দিতে হবে।
একেবারে। অনেক ধন্যবাদ দাদা আপনাকে। কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নের এবছরের থিম হচ্ছে Symphony. মানুষকে বার্তা, মানুষ যেন ভালো থাকেন। যেভাবে গত কয়েকদিন আগে বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের জন্য ইতিমধ্যেই ক্লাব কর্তৃপক্ষ বাড়িয়ে দিয়েছেন সাহায্যের হাত। পুজোর সময়ও থাকছে বস্ত্র বিতরণ সহ আরো বিভিন্ন অনুষ্ঠান। জোর কদমে চলছে প্রস্তুতি, একদিকে মণ্ডপ সজ্জা, অন্যদিকে চলছে প্রতিমা সজ্জার কাজ। এবং এখন শুধু অপেক্ষার চতুর্থীর সন্ধ্যার, যখন তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেববর্মা এসে উদ্বোধন করবেন এই মণ্ডপের, এবং তারপরেই সাধারণ মানুষের জন্য থাকবে অবাধ দ্বার। ক্যামেরায় সম্রাটের সঙ্গে সুমন্ত, News Vanguard.